জয় শ্রীকৃষ্ণ। আজকে পরমেশ্বর ভগবানের আবির্ভাব তিথি, ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী আমাদের জন্য অত্যন্ত আনন্দের দিন। আজকের এই আনন্দের দিনে আমরা জানার চেষ্টা করব যে ভগবান কোন মাসে, কোন বারে, কোন তিথিতে, কোন নক্ষত্রে, কোথায়, কখন এবং কি জন্য এই ধরাধামে আবির্ভূত হয়েছিলেন। তাহলে চলুন একে একে জানার চেষ্টা করি। কোনো এক সময় ধর্মের অবনতি হলে, ধর্মের গুরুতর অবনতি হলে ধরিত্রী মাতা, এই বসুমতী মাতা ভারাক্রান্ত হয়ে তিনি ভগবান বিষ্ণুর শরণাগত হলেন, শরণাপন্ন হলেন এবং প্রার্থনা করলেন এর থেকে পরিত্রাণের জন্য। তখন ভগবান বিষ্ণু ধরিত্রী মাতাকে আশ্বস্ত করলেন যে তিনি অচিরেই যদুকুলে আবির্ভূত হবেন। তিনি জানালেন। সেই সময় কোনো একদিন যদুকুলের প্রধান, যদুকুলের নেতা সুরসেনের পুত্র বসুদেব দেবকের কন্যা দেবকীকে বিবাহ করে তিনি তার নববিবাহিতা পত্নীকে নিয়ে রথে করে প্রাসাদে ফিরে আসছিলেন। আর দেবকীর সন্তুষ্টির জন্য, দেবকীকে প্রসন্ন করার জন্য তার ভাই কংস সেই রথ চালিয়ে নিয়ে আসছিলেন। সেই বিবাহের সেই শোভাযাত্রা অত্যন্ত সুন্দরভাবে অগ্রসর হচ্ছিল। কিন্তু হঠাৎ দৈববাণী হলো, আকাশবাণী হলো, কংস তুমি অতি নির্বোধ, তুমি তোমার ভগ্নী এবং ভগ্নিপতির রথ চালিয়ে নিয়ে যাচ্ছ, কিন্তু তুমি জানো না তোমার এই ভগ্নীর অষ্টম গর্ভজাত সন্তানই তোমার মৃত্যুর কারণ হবে।
এই কথা শোনার সঙ্গে সঙ্গেই কংস কি করলেন? এক হাতে তার ভগ্নীর কেশ আকর্ষণ করলেন এবং অন্য হাতে মুক্ত তরবারি। তিনি দেবকীকে হত্যা করতে উদ্যত হলেন। কংস তার ভগ্নীকে হত্যা করতে উদ্যত হলেন। এইটা লক্ষ্য করে বসুদেব অত্যন্ত আশ্চর্য হলেন এবং দুঃখ পেলেন। কিন্তু তারপরেও নিজ প্রিয়তমা পত্নীকে রক্ষার জন্য, তার জীবন রক্ষা করার জন্য বাইরে শান্ত ভাব বজায় রেখে তিনি কংসের উদ্দেশ্যে বললেন, প্রিয় কংস, তুমি অত্যন্ত বলশালী বীর, তুমি চারিদিকে তোমার অনেক সুনাম রয়েছে। তুমি যদি এখন এই কর্ম করো, তোমার ভগ্নীকে হত্যা করো, তাহলে তোমার সুনাম নষ্ট হবে, ক্ষুণ্ণ হবে। আর তুমি তো শুনলে তোমার ভগ্নীর তরফ থেকে তোমার ভয়ের কিছু নেই, তোমার আশঙ্কা তোমার মৃত্যুর কারণ হবে তোমার ভগ্নীর অষ্টম গর্ভজাত সন্তান, যার এখনো জন্মই হয়নি। আর কে বলতে পারে, হয়তো এমন হতে পারে যে তোমার ভগ্নীর কোনো সন্তান জন্মগ্রহণ করলো না, তোমার ভগ্নী কখনো সন্তান লাভ করতে পারলো না, এমনও হতে পারে। আর যদি বা তার সন্তান হয়ও, আমি তোমাকে কথা দিচ্ছি, সেই সন্তানকে আমি তোমার হাতে তুলে দেব, আমি প্রতিজ্ঞা করছি। কংস দুরাচারী হলেও বসুদেবের প্রতিজ্ঞার মর্ম জানতে যে বসুদেব কাউকে কথা দিলে সেটা অবশ্য অবশ্যই তিনি পালন করেন। তাই বসুদেবের কথা তিনি মেনে নিলেন। ভগ্নী হত্যার এই জঘন্যতম অপরাধ থেকে তিনি বিরত হলেন। তার বেশ কিছুদিন পর প্রথম সন্তান জন্মগ্রহণ করলে, দেবকীর প্রথম সন্তান জন্মগ্রহণ করলে বসুদেব সেই সন্তানকে নিয়ে, সেই পুত্র সন্তানকে নিয়ে কংসের নিকট গেলেন। কংস এতে অত্যন্ত প্রীত হলেন। বসুদেবের এই ব্যবহারে কংস খুশি হলেন। তাই তিনি বললেন যে আমি তো শুনেছি যে তোমার অষ্টম পুত্র, দেবকীর অষ্টম গর্ভজাত পুত্রই আমাকে সংহার করবে, তাহলে এই পুত্রকে তুমি নিয়ে যাও।
তখন বসুদেব তার পুত্রকে নিয়ে বাড়ি ফিরে এলেন, প্রাসাদে ফিরে এলেন। আর এইদিকে দেবর্ষি নারদ পরমেশ্বর ভগবানের অবতরণকে ত্বরান্বিত করতে তিনি সেই সময় কি করলেন, কংসের নিকট উপস্থিত হলেন এবং উপস্থিত হয়ে তিনি কংসকে বলতে লাগলেন যে আমি দেখে এসেছি বা জেনে এসেছি সমস্ত যদু, বৃষ্ণি, ভোজ, অন্ধক এইসব বংশের অর্থাৎ সমস্ত যদুকুলের মহাত্মাগণ পরমেশ্বর ভগবানের অবতরণের প্রস্তুতি নিচ্ছেন এবং অপেক্ষা করছেন। তিনি কংসকে বললেন যে তাই তোমার ঝুঁকি নেওয়া ঠিক হবে না, তোমাকে সতর্ক থাকতে হবে, সব দিক থেকে তোমার সতর্ক থাকতে হবে, বিপদ যে কোনো সময় তোমার উপস্থিত হতে পারে। দেবর্ষির এই কথা শুনে কংস তৎক্ষণাৎ তার ভগ্নী এবং ভগ্নিপতি দেবকী এবং বসুদেবকে কারাগারে রুদ্ধ করলেন, আবদ্ধ করলেন এবং তাদের সেই প্রথম পুত্রকেও হত্যা করলেন। তারপর একে একে সপ্তম দেবকীর সপ্তম সন্তানকে হত্যা করার পর কংস হত্যা করলেন এবং তারপর অষ্টম সন্তানের সময় আগত হল। ঠিক সেই সময় সমস্ত দেবগণ তারা কংসের আলয়ে উপস্থিত হলেন অদৃশ্যভাবে। দেবগণ, সমস্ত দেবগণ অদৃশ্যভাবে কংসের আলয়ে উপস্থিত হয়ে তারা পরমেশ্বর ভগবানের স্তুতি করতে লাগলেন, স্তব করতে লাগলেন। দেবগণ বলতে লাগলেন, সত্যাত্মকম ত্বাম শরণা শরণং প্রপন্নাম। হাত জোড় করে দেবতাগণ বললেন, সত্যাত্মকম ত্বাম শরণং প্রপন্নাম, অর্থাৎ হে পরমেশ্বর ভগবান, আমরা সবাই আপনার শরণ গ্রহণ করেছি। দেবগণ ভগবানকে তখন সত্য বলে সম্বোধন করলেন, সত্যব্রত বলে সম্বোধন করলেন। কেননা পরমেশ্বর ভগবান পরম সত্য তিনি, এবং তাই তো দেবগণ ভগবানকে প্রথম সত্য নামে সম্বোধন করলেন। এই ধরাধামে ভগবান শ্রীকৃষ্ণের প্রথম নাম সত্য।
তারপরে হলো সেই মহেন্দ্রক্ষণ, শুভক্ষণ, মঙ্গলময় ক্ষণ। সমস্ত পৃথিবী আনন্দে পরিপূর্ণ হয়ে গেল এবং চারদিক যা কিছু তিথি, নক্ষত্র, ক্ষণ সমস্ত কিছুই কল্যাণময়, মঙ্গলময় হয়ে উঠল। চারিদিকে আনন্দের বারতা। তারপর ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রে বুধবারে কংসের কারাগারে এই জগতের কল্যাণের জন্য, জগতের মঙ্গল করার জন্য পরমেশ্বর ভগবান অবতীর্ণ হলেন। কিভাবে? মাতা দেবকীর শরীর হতে এক জ্যোতি প্রকট হলো এবং সেই জ্যোতির সঙ্গে সঙ্গে চতুর্ভুজ রূপী শঙ্খ চক্র গদা পদ্মধারী স্বয়ং বিষ্ণু অবতীর্ণ হলেন। তার গলায় কৌস্তুভ মণি শোভিত কণ্ঠহার, মাথায় কিরীট, বৈদুর্য মণি শোভিত, তার মাথায় কিরীট অর্থাৎ মুকুট, পীত বসন এবং উজ্জ্বল মেঘের মতো তার গায়ের রং। এইসব দেখে মাতা দেবকী হাত জোর করে প্রভুকে প্রণাম করল। পরমেশ্বর ভগবান বললেন, এ কি, আমি তোমার সন্তান রূপে এসেছি, মা তুমি আমাকে প্রণাম করছো কেন? মাতা দেবকী বললেন যে চতুর্ভুজে শঙ্খ চক্র গদা পদ্ম ধারণ করেছ, পীত বসন পরেছ, গলায় কৌস্তুভ মণি শোভিত কণ্ঠহার পরেছ, মাথায় কিরীট পরেছ, তোমাকে সন্তান হিসাবে আমার মনে হচ্ছে না। প্রভু, তোমাকে আমার সন্তান রূপে আমি মনে করতে পারছি না। তুমি যে আমার প্রভু পরমেশ্বর, সেইটাই আমার মনে আসছে। তো তোমার কাছে আমি প্রার্থনা করি প্রভু, যেহেতু আমি তোমাকে সন্তান রূপে চেয়েছি, তুমি আমার সন্তান রূপে এসেছো, তাই তুমি আমার সন্তানের রূপ ধারণ করো। তোমার এই চতুর্ভুজ, এই শঙ্খচক্র গদা পদ্ম, এই রূপ সম্বরণ করে তুমি আমার শিশু পুত্র রূপ ধারণ করো, যাতে আমি তোমাকে পুত্র স্নেহ প্রদান করতে পারি। আরেকটি কথা, আমার এই স্মৃতিটি তুমি ভুলিয়ে দাও।
তাহলে সর্বক্ষণ আমার স্মৃতিতে থাকবে যে তুমি পরমেশ্বর, তুমি প্রভু, তুমি ভগবান, আমি তোমাকে পুত্র স্নেহ দিতে পারবো না। কাজে হে প্রভু, তুমি আমার শিশুপুত্রের রূপ ধারণ করো এবং আমার এই স্মৃতিকে তুমি ভুলিয়ে দাও। পরমেশ্বর ভগবান মৃদু হেসে তিনি সেই ছোট্ট শিশুর রূপ ধারণ করলেন এবং তা দেখে মাতা দেবকী সেই পুত্রকে সস্নেহে, পুত্র স্নেহে তিনি কোলে তুলে নিলেন, আদর করতে লাগলেন। ভগবান শ্রীকৃষ্ণ এই জগতের কল্যাণের জন্য, জগতের মঙ্গলের জন্য এই ধরাধামে আবির্ভূত হলেন। এই আবির্ভাব ঘটেছিল আজ থেকে প্রায় সাড়ে পাঁচ হাজার বছর পূর্বে, অর্থাৎ তিন হাজার দুইশত আটাশ খ্রিস্টপূর্বাব্দে, যীশুখ্রিস্টের জন্মেরও তিন হাজার বছর পূর্বে ভগবান এই ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন। আসুন আমরা প্রত্যেকেই এই আনন্দের দিনে সেই পরমেশ্বর ভগবানের নিকট প্রার্থনা করি এই জগতের কল্যাণের জন্য, সমস্ত মানুষের কল্যাণের জন্য। জয় শ্রীকৃষ্ণ। ঈশ্বর সবার মঙ্গল করুন। সবাই ভালো থাকবেন।